ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা প্রবৃত্তি এবং নিবৃত্তি নিয়ে আজকে স্মরণ মনন করব। এবং প্রসঙ্গত বলে রাখি যে আগামী আঠাশে জুলাই PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের আয়োজনে একটি ভক্ত সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেটি স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টার বেলুড় মঠের পুণ্যভূমিতে। স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টার বেলুড় মঠের একটি শীততাপ নিয়ন্ত্রিত বিশ্বমানের প্রেক্ষাগৃহ, যেখানে প্রায় এক হাজারেরও বেশি মানুষ একসাথে বসে ঠাকুরমা স্বামীজির স্মরণ মনন করতে পারে এবং এটি সব দিন সাধারণ মানুষ গিয়ে প্রবেশও করতে পারে না। একটি বিশেষ বিশেষ অনুষ্ঠানের মাধ্যমেই এই প্রেক্ষাগৃহে মানুষ ঢোকার সুযোগ পায়। সেখানে যে ধ্যানঘর এবং অন্যান্য সহপ্রেক্ষাগৃহ রয়েছে সেটি মনোমুগ্ধকর, দেখলেই চোখ জুড়িয়ে যায়। আপনাদের একটি সুযোগ যে আগামী আঠাশে জুলাই PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের আয়োজনে এই ভক্ত সম্মেলনে যোগদান করার এবং রামকৃষ্ণ মঠ এবং মিশনের বিদগ্ধ সন্ন্যাসী মহারাজরা, পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, পূজনীয় শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজ, পূজনীয় শ্রীমৎ স্বামী বোধসরানন্দজি মহারাজ, পূজনীয় শ্রীমৎ স্বামী শিবাদিশানন্দজি মহারাজ এবং গৃহস্থ বক্তারা সেখানে অনুধ্যান করবেন ঠাকুর মা এবং স্বামীজিকে নিয়ে। আপনারা PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের কর্ণধার পবিত্রবাবুর মারফত অনলাইনে এই টিকিট বা প্রবেশপত্র সংগ্রহ করতে পারেন। এটি পবিত্রবাবু আমাকে জানাতে বলেছিলেন বলে আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে দিলাম। এবং আগামী উনিশে মে রবিবার পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের স্মারক বক্তৃতা হবে ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘে এবং এই স্মারক বক্তৃতায় কোনো প্রবেশ মূল্য নেই, সকলেই যেতে পারেন। বিকেল চারটে থেকে এই স্মারক অনুষ্ঠান আরম্ভ হবে। আমরা আজকে প্রবৃত্তি এবং নিবৃত্তির দোলায় এই শিরোনামে স্মরণ মনন করব এবং পরম পূজনীয় স্বামী দেবেন্দ্রানন্দজি মহারাজের রচনাগুলি নিয়েই একটি অসাধারণ গ্রন্থ প্রকাশিত হয়েছে, স্বামীজির সার্ধ শতবর্ষের শ্রদ্ধাঞ্জলিতে আমাদের কথা। তার উত্তর পর্বে থেকে আমরা এটিকে আজকে স্মরণ করছি।
প্রকৃতপক্ষে সত্যি সত্যিই আমাদের জীবনের সমস্ত কর্মকে যদি আমরা দেখি, তাহলে সেটা একটা দাঁড়িপাল্লার ওজনে সবসময় দুলছে, এবং এই দাঁড়িপাল্লার নীতির কাঁটাটা হচ্ছে আমাদের মন। সে দুলছে নাকি কোনো অদৃশ্য শক্তি তাকে দোলাচ্ছে ধর্মাধর্ম কর্মাকর্মের খেলায় মত্ত হবার জন্য, সেটা বোঝা মুশকিল। সেই শক্তি অদৃশ্য, তবু তা আছে দেহেন্দ্রিয়াদির ক্রিয়াকলাপ দেখে সেটা বোঝা যায়, এবং তার দ্বারা ভালো মন্দের বিচার করা হয়, সৎ অসৎ পাপী পুণ্যবানের সংজ্ঞা নির্ণয় করা হয়। কিন্তু সবাই তো আমরা মানুষ, স্বভাব প্রকৃতিতে ভিন্ন ভিন্ন। তাই এই মনুষ্য দেহ ধারণ করেই কেউ বুদ্ধ, কেউ চৈতন্য, কেউ রামকৃষ্ণ, কেউ বা জগাই মাধাই অঙ্গুলিমাল। সুতরাং এই যে মানুষের এত সব বিচিত্র রূপ এবং এত কিছু রয়েছে, বুদ্ধি বিবেচনা ক্রিয়াকলাপ, তার মধ্যে কিন্তু আমাদের বারবার মনে রাখতে হয় যে এই বিশ্ব সৃষ্টির মূলেই রয়েছে এই প্রবৃত্তি এবং নিবৃত্তির দোলা। কে দোলায় আর কেনক্ষণই বা সর্বক্ষণের জন্য অনাদিকাল থেকে জীব জগতের এই প্রবৃত্তি নিবৃত্তি ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ে এরম লড়াই চলছে, সেটা বোঝা খুব মুশকিল। ভারতীয় সনাতন ধর্মের মুনি ঋষিরা এই সমস্যার মীমাংসা করে দিয়ে গেছেন। তারা প্রবৃত্তি এবং নিবৃত্তির এই স্থূল জগৎ বা বস্তু বিশ্বটাকে উড়িয়ে দিয়েছেন, যেটা আধুনিক বিজ্ঞানও পুরোপুরি অস্বীকার করতে পারেনি। এবং এই সমস্ত বিজ্ঞানীদের মধ্যে আইনস্টাইন, হাইজেনবার্গের কথা রয়েছে। ঋষিরা কি বলেছেন? ঋষিরা বলেছেন যে এই যে দৃশ্যমান জগৎকে আমরা দেখছি, সেটা মন, বুদ্ধি এবং একাদশ ইন্দ্রিয়ের মধ্যেই সীমাবদ্ধ। এই সীমাবদ্ধতা ঘুচে গেলে আমার কাছে জগৎটার খোলসটাই পাল্টে যাবে রং রূপ সহ। মনুষ্যেতর প্রাণীর জগৎ সম্পর্কে জ্ঞান এবং আমাদের জ্ঞান বা বুদ্ধি বিশিষ্ট মানবজাতির জ্ঞান কি এক? তা কিন্তু নয়। মনুষ্য জগতে মন বুদ্ধিরও সীমাবদ্ধতা বা যে শক্তি সামর্থ্য আছে, সেটা মানুষে মানুষে প্রভেদ সৃষ্টি করেছে। তাই একজনের প্রকাশ বা আবির্ভাব শক্তিদাতা তথা রক্ষাকর্তা বুদ্ধরূপে ঠিক একই সময় জীবের বিনাশকারী ঘাতক অঙ্গুলিমাল হিসাবে। অর্থাৎ আপাত দৃষ্টিতে তো মনে হয় মনুষ্য জগতে মনোবুদ্ধি এই তারতম্য সৃষ্টি করেছে, কিন্তু ঋষিরা এখানে একটা মোক্ষম কথা বলেছেন। বলেছেন আরে মন বুদ্ধিটাও তো জড়বস্তু, তারও ক্ষয় আছে, লয় আছে। আর তুমি জগৎটাকে দেখছো, অনুভব করছো এই অনিত্য বিনাশী বস্তুটার মধ্যে দিয়েই। তাই ঋষিদের সিদ্ধান্ত নেতি নেতি। তাই তোমার জগৎরূপ ধারণাটাই গোলমেলে।
শ্রীরামকৃষ্ণদেব বলছেন না, মনেই জগৎ, আবার মনেই তা লয় হয়ে যায়। অর্থাৎ যে সৃষ্ট জগৎটাকে আমরা দেখছি সারাক্ষণ ধরে মনে মনে মায়া জাল বুনছি, সেটা স্বপ্নবৎ, সেটা ভেলকিবাজি। কেন না একদিন না একদিন এই শরীরের নাশ হবে, লয় হবে। আর যখনই সেটি হবে, সঙ্গে সঙ্গে মন নামক যে সূক্ষ্ম জড় পদার্থ রয়েছে সেটাও লয়প্রাপ্ত হবে এবং মূল সত্তা বা আত্মচৈতন্যে একাকার হয়ে যাবে। তখন আমাদের এই ক্ষুদ্র আমিত্বটুকু বা অহংবোধেরও বিনাশ হয়ে যা হবে তাই হবে। শাস্ত্র মুখে তাই ঋষিরা বলছেন, সেই মন বুদ্ধির অতীত প্রদেশে এই দৃশ্যমান জগতের কেউ প্রবেশও করতে পারে না। সেখান থেকে বা সেখানকার হালচাল ট্রান্সমিটও করা যায় না। তার কারণ যত বাচ নিবর্তন্তে অপ্রাপ্য মনসা সহ, অর্থাৎ কোনো অদৃশ্য বা অ্যান্টি ফোর্সের ধাক্কায় জড়জগতের সমস্ত মন বুদ্ধি সব পালিয়ে আসে। তাহলে প্রশ্ন আসে, এই যে আমরা জড়জগতে বাস করে এত কষ্ট পাই, হয়তো আমৃত্যু পাচ্ছি, প্রবৃত্তি এবং নিবৃত্তির দোলায় যে হাসি কান্নার খেলা খেলি, এর কারণ কি থাকতে পারে? কার্য থাকলে তার কারণ নিশ্চয়ই আছে। সেই কারণগুলো দেখিয়ে জীবজগতের শ্রেষ্ঠ জীব মনুষ্যকুলকে শান্তি এবং সান্ত্বনা দেবার জন্য এক একবার মানুষ দেহ ধারণ করে এক বিশেষ শক্তি বা সত্তার আবির্ভাব হয় এই জড় জগতেই যুগে যুগে। এদেরই আমরা দেখি বুদ্ধ, চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ রূপে। সেজন্য গিরিশবাবু খুব সুন্দর করে একটা গান গেয়ে রচনা করেছিলেন গিরিশ ঘোষের বুদ্ধচরিতে। সেটা কি না, জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই। এবং সেই গানের মধ্যেই আছে, কি খেলায় আমি খেলি বা কেন, জাগিয়ে ঘুমাই কুহক এ যেন। সত্যি দেখুন, আমরা যদি একটু ভাবি, তাহলে এই যে জগৎ রঙ্গমঞ্চে নিরন্তর আমরা কাম, ক্রোধ, লোভ, মোহ এর চেতনা দিয়ে একের পর এক খেলা খেলছি, খেলাঘর বেঁধে চলছি, তার মূল্য টুকু কালের বিচারে নেই। জগৎ মঞ্চে রঙ্গমঞ্চের এই ভাঙা গড়ার খেলায় মাঝে মাঝে তো সকলেরই অজ্ঞাত সারে ক্ষণিকের জন্য হলেও মনে উঠতে বাধ্য হয় যে কেন আমি এরকমভাবে জীবন ধারণের জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছি নিজের আত্মসুখ পরিজনের জন্য, অন্যকে বঞ্চিত করে কতগুলো বস্তু পেয়ে নিজে সুখী হয়, সুখী হচ্ছে, আবার সেই বস্তুগুলোই কালপ্রবাহে বিস্বাদ লাগছে।
ধন জন জীবন যৌবন নিয়ে এক সুনিপুণ বাজিকর মৃত্যুরূপী শ্মশান রঙ্গমঞ্চে দাঁড়িয়ে জগৎবাসীকে খেলা দেখাচ্ছে। পরিণাম যার ধ্বংস বা মৃত্যুর মাঝেই। সবকিছু দেখে শুনে বুঝেও আমরা কিচ্ছু করতে পারি না, বা এই জেগে ঘুমিয়ে থেকে জগৎ স্বপ্নের ঘোর কাটানোর চেষ্টা করি। তাই কবি এক সকাতর প্রার্থনা করেছেন, কে আছো চেতন করো হে চেতন। এই বিশ্ব রঙ্গমঞ্চে এই বাজিকর রূপী চেতন কোনো কিছুকে তাই আমরা খুঁজে বেড়াই জলে স্থলে অন্তরিক্ষে। আর জীবন যৌবনটা যখন জরাগ্রস্ত হয় তখন যেন আরও হতাশ হয়ে খুঁজে বেড়াই এই জীবন রহস্যের কারিগর বা চেতন সত্তাকে। এই খোঁজাখুঁজিও জীব জগতের বুদ্ধিবৃত্তির তারতম্য অনুসারে জড় পদার্থ এবং ক্ষুদ্র জীব জীবাণুর থেকে উন্নত বুদ্ধি বিশিষ্ট মননশীল মানুষের আত্মপ্রকাশের তারতম্যের মধ্যে দিয়ে। তাই এক এক একই সময় একজন ঘাতক অঙ্গুলিমাল আর অপরজন জীবের পরিত্রাতা বুদ্ধ অবস্থান করেন। একবার ঠাকুর তার জনৈক ঠাকুরকে এক জনৈক ভক্ত হতাশার সুরে বলছেন, তার খেলায় আমরা যে মরি। ঠাকুর তাকে বললেন, তুমি কে একবার খোঁজো দেখি। এই যে তোমার দেহ ইন্দ্রিয়ের মধ্যে খুঁজতে খুঁজতে শেষে তিনিই বেরিয়ে পড়বেন। এইভাবে দেখা যাবে যে সেই চৈতন্য সত্তা বা বাজিগর আমার অন্তরেই আছেন, বাইরে কোথাও নেই। অর্থাৎ আমার যে অস্তিত্ব বা চেতনা নিয়ে আমি আমি করছি তা আসলে তিনি বা চৈতন্য সত্তা, যিনি আমাকে ইন্দ্রিয়াদি মায়া মোহ প্রভৃতি সংযুক্ত করে খেলাচ্ছেন। সেজন্য এইভাবেই জীবের জড় দেহ এবং চেতনা বিশিষ্ট আমি তুমি খোঁজার মধ্যে দিয়েই দেশ কাল ভেদে যাবতীয় ধর্ম শাস্ত্র তথা দর্শনের উদ্ভব হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই তা বিশিষ্ট কোনো ব্যক্তি নির্ভর হয়ে ওঠে। একমাত্র ভারতীয় সনাতন ধর্ম, যা পরবর্তীকালে হিন্দু ধর্ম নামে প্রচলিত হয়, সেটা কোনো ব্যক্তি নির্ভর নয়। ভারতীয় প্রাচীন ঋষিরা সর্বাপেক্ষা প্রাচীন ধর্মশাস্ত্র বেদান্ত, যেটা ঋষি পরম্পরায় শ্রুত বা অনুভূত হয়ে এক কালজয়ী অসামান্য ধর্মশাস্ত্র বা দর্শন রূপে পরিগণিত করেছিল, সেটিই আমাদের চমৎকৃত করেছে। সেজন্য বেদান্তের প্রতিপাদ্য যে বিশ্ব সৃষ্টিতে সেই এক অদ্বিতীয় সত্তাই রয়েছেন, অবাং মনস গোচরম। অর্থাৎ জড়জগৎ তথা জীবজগতের অণুতে পরমাণুতে অনুস্যূত সেই তত্ত্ব বা সত্তাই হলেন ব্রহ্ম। আর তা থেকে স্থূল জগতের যা কিছুর প্রকাশ সবই হচ্ছে মায়া, অলীক, অর্থাৎ অনিত্য জীবের দৃষ্টি ভৃম্বনে তা সত্য বলে মনে হচ্ছে। এইটি হচ্ছে সেই অবাং মনস গোচরম, অর্থাৎ জড় জগৎ তথা জীব জগতের অণুতে পরমাণুতে অনুস্যূত সেই তত্ত্ব বা সত্তাই হচ্ছেন ব্রহ্ম।
আর তা থেকে স্থূল জগতের যা কিছু প্রকাশ সবই মায়া বা অলীক। অর্থাৎ অনিত্য জীবের দৃষ্টি বিভ্রমে সেটা সত্য বলে মনে হচ্ছে, আসলে সেই সবই ব্রহ্মসত্তায় সত্তাবান। এই মায়ার মধ্যে পড়েই কিন্তু জীব ব্রহ্মসত্তায় সত্তাবান হয়েও ইন্দ্রিয়াদির উপভোগ্য অনুক্ষণ রূপ রসাদি সমুদ্রে হাবুডুবু খাচ্ছে আর প্রতিক্ষণ বাঁচাও বাঁচাও করছে। ইন্দ্রিয়ের যে সুখ যতই রমণীয় হোক, পরিণামে সেটা দুঃখদায়ক, কারণ সেটা ক্ষয়িষ্ণু এবং নশ্বর দেহকেন্দ্রিক। একমাত্র ত্যাগই সেই সর্বেন্দ্রিয় দ্বার রুদ্ধ করে, অবিনাশী সেই ব্রহ্মতত্ত্বের সীমানায় নিয়ে আসতে পারে। সেই জন্য উপনিষদ বারবার বলছে সর্ববস্তু ভয়ান্বিতং ভুবি বৈরাগ্যমেবা ভয়ম, অর্থাৎ সব বস্তুতে ক্ষয় আছে, মৃত্যুরূপ ভয় জড়িত, কিন্তু বৈরাগ্য বা আসক্তি শূন্যতার দ্বারা সেই মৃত্যু ভয় জয় করা যায়। সেজন্য মুনি ঋষিরা বলে ত্যাগে নৈক অমৃতমাংশু, অর্থাৎ তাঁরা সেই অভয়রূপ ব্রহ্মসত্তা উপলব্ধি করে মৃত্যুঞ্জয়ী হয়ে রয়েছেন, আপন স্বরূপে সুস্থিত হয়ে রয়েছেন। উপনিষদের ঋষিকণ্ঠে সর্বজীবের প্রতি সেই মৃত্যুঞ্জয়ী অভয়বাণী, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয় ধামানি দিব্যানি তস্তু, ওই আমাদের বারবার। সেই জন্য এই যে প্রবৃত্তি আর নিবৃত্তি, সেটা আর অন্য কিছু নয়, সেটা জীবেরই ধর্মাধর্ম এবং কর্মাকর্মের ফলশ্রুতি, এবং সেইটি জন্ম জন্মান্তরে ভোগ করে অবশেষে আপন স্বরূপে সুস্থিত হয়ে যাওয়া। যুগে যুগে বুদ্ধ, চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ যে আসেন, তা এই পরম সত্তা বা ব্রহ্ম চৈতন্যেরই শুদ্ধ সত্য প্রকাশ। কেন আসছেন না মায়ার জগতে তার বিচিত্র খেলায় লীলা আস্বাদনের জন্য। সেজন্য এই অবস্থা উপলব্ধি করার জন্যই এই যে অচিন্ত্য শক্তিতত্ত্বের লীলাবিলাস, একই রাধাকৃষ্ণ শিব শক্তি সব, সেটার জন্যই কিন্তু এই ধর্মশাস্ত্রের উদ্ভব এবং দেশকাল উপযোগী করে। সেজন্য আমাদের জ্ঞান, কর্ম, যোগ এবং ভক্তি মার্গ সেই উত্তরণের পথটাই বলে দেয়। এই সাধন পথ আমাদের প্রবৃত্তি থেকে নিবৃত্তিরই উত্তরণের পথ। সেজন্য জীব সংস্কার অনুযায়ী এক একটা পথ বেছে নেয় এবং সাধন মার্গটা নির্ধারিত হয়। এই সাধন পথে উত্তরণের জন্য ধাপে ধাপে প্রবৃত্তি থেকে নিবৃত্তির দিকে মন ক্রমশ সুস্থিত হয়ে এক আনন্দময় সত্তায় উপনীত হয়, যেটা মনোবুদ্ধিতেও ধরা যায় না। সেজন্য মনুস্মৃতিতে আছে, সাধারণ জীবের পক্ষে সীমিত বা পরিমিত ভোগ দোষের নয়, কিন্তু নিবৃত্তি মার্গই যথার্থ ভালো, অর্থাৎ পরমানন্দে।
অঘটন ঘটনপটীয়সী মহামায়া বিশ্ব সৃষ্টির রঙ্গমঞ্চে নাচ দেখাচ্ছেন জীবকুলের ইন্দ্রিয় ভোগ্য রূপ রসাদির উপকরণ দিয়ে, কিন্তু তিনি নিজে নির্লিপ্ত সুনিপুণা নৃত্যশিল্পীর মতন নিজে অন্তর্হিত হচ্ছেন দৃশ্যান্তরে গিয়ে। জীব তার মনের সংস্কার বা ভ্রান্তিবশত মহামায়ার সেই অলীক দৃশ্যাদি দেখে মোহজ্ঞানেই আবদ্ধ হয়ে থাকছে। কিন্তু সাধন মার্গে উন্নতির সঙ্গে সঙ্গে জীব তার মানসিক স্বচ্ছতা বা পবিত্রতার দ্বারা যতই নিজের আত্মস্বরূপের দিকে এগোতে থাকে, ততই প্রবৃত্তির ঝড় তুফান থেমে গিয়ে নিবৃত্তি মার্গে সুস্থিত হয় তার আনন্দময় সত্তায়। সেজন্য মুনি ঋষিদের যোগ মার্গেরই তার চূড়ান্ত পর্যায়। সেজন্য স্বামীজি খুব সুন্দর করে তার রাজ্য গ্রন্থে বলছেন, প্রকৃতির কার্য ফুরাইল, আমাদের পরম কল্যাণময়ী ধাত্রী প্রকৃতি ইচ্ছা করিয়া যে নিঃস্বার্থ কার্য নিজ স্কন্ধে লইয়াছিলেন তাহা ফুরাইল। তিনি যেন আত্মবিশ্রুত জীবাত্মার হাত ধরিয়া তাকে যত তাহাকে জগতে যত প্রকার ভোগ আছে ধীরে ধীরে সব ভোগ করাইলেন, যত প্রকার প্রকৃতির অভিব্যক্তি বিকার আছে সব দেখাইলেন। ক্রমশ তাহাকে নানাবিধ শরীরের মধ্যে দিয়ে উচ্চ থেকে উচ্চতর সোপানে লইয়া যাইতে লাগলেন। শেষে আত্মা নিজে অপহৃত মহিমা পুনঃপ্রাপ্ত হইলেন। সেই জন্য এই যোগ মার্গের এই প্রকৃতিই হচ্ছে ভক্তি মার্গের অঘটন ঘটন পটীয়সী মহামায়া মা কালী ব্রহ্মের চিৎশক্তি। ভক্ত সাধক তার অন্তরাত্মায় সেই মা কালীকেই রূপ দিয়েছেন নিজের নিজের ভাবে, ধ্যানে এবং জ্ঞানে, এবং জীবের যাবতীয় প্রবৃত্তি এবং নিবৃত্তির সেখানেই সার্থক পরিসমাপ্তি। সেজন্য বলছে, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। কামাদিরে দিয়ে ফাঁকি আয়মন বিরলে দেখি, বাসনারে সঙ্গে রাখি, সে যেন মা বলে ডাকে। ঠাকুর মা স্বামীজির কাছে আমাদের সেইটি প্রার্থনা যে আমরা যেন সেই নিজের ধ্যানে জ্ঞানে সর্বদা সেই আত্মস্বরূপটিকেই বারবার বুঝতে চেষ্টা করি। আমরা যেন ওই কে আছো চেতন করো হে চেতন, সেই যে ঋষির প্রার্থনা, কবির প্রার্থনা, সেইটি যে বাজিকর রূপী যে চেতনকে যেন আমরা খুঁজে বেড়াই। কারণ এই জীবন রহস্যের কারিগর তো তিনি, চেতন সত্তা তো তিনি, তাকে খুঁজতে পেরা। সেই জন্য ঠাকুর বলছেন তুমি কে একবার খোঁজো দেখি। ওই খুঁজতে খুঁজতে শেষে তিনিই বেরিয়ে পড়বেন পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো। আমাদের সেইটি বারবার মনে রাখতে হবে, কে কে খেলায় আমি খেলি বা কেন, জাগিয়ে ঘুমাই কুহক এ জানো। সত্যি সত্যি আমরা জেগে ঘুমিয়ে রয়েছি, আমাদের কিন্তু এই জাগরণটি, আত্মজাগরণটি দরকার, তাহলেই আমরা প্রকৃতপক্ষে ধন্য হব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।